বাংলাদেশি ব্যক্তির নামে আবাস যোজনার ঘর এদেশে, খবর হতেই পুলিশি তৎপরতা। নদিয়ার হরিণঘাটার ঝিকরা খ্রিস্টানপাড়ার ঘটনা। অভিযোগ, এক ব্যক্তির নাম মফিজুল মণ্ডল, তিনি বাংলাদেশের বাসিন্দা। দীর্ঘদিন ধরে এই দেশে এসে থাকতেন পরিবার নিয়ে। শুধু তাই নয়, ভারত এবং বাংলাদেশ দুই দেশেই তিনি যাতায়াত করেন কোনো বাধা ছাড়াই। এমনকি কয়েকদিন আগে বাংলাদেশ গিয়েছিলেন, মাত্র দুদিন হয়েছে সেখান থেকে তিনি আবার এদেশে ফিরেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশ সীমান্ত যখন এত গরম পরিস্থিতি, সেখানে কিভাবে তিনি আসতে পারলেন? এছাড়াও তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশ এবং ভারত দুই জায়গাতেই ভোট দেন, তিনি দুই দেশেরই নাগরিকত্ব নিয়ে আছেন। কিন্তু তা কিভাবে সম্ভব? এলাকাবাসীরা জানান, এই মফিজুল বাংলাদেশ থেকে এসে এখানে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পান, এমনকি আবাস যোজনার ঘর তার নামে এসেছেন, কিন্তু তার নিজের জমি না থাকায় সেটি অন্যজনের জমিতে নিয়েছেন, তাও আবার একটি নয়, দুটি ঘর। এরপরে আজ সকালে খবর করি আমরা। এরপর সেই খবরের জেরে সেখানে আসে হরিণঘাটা থানার পুলিশ।
কুমার দাসের বাড়ি।
তবে পুলিশ আসার খবর পেয়েই পালায় মফিজুল মণ্ডল।
দেখি মামনি, মা, মামনি, মামনি, মা, মা।
আর একবার জানাই, বাংলাদেশি ব্যক্তির নামে আবাস যোজনার ঘর এদেশে, খবর পেতেই পুলিশি তৎপরতা।
দিতে পারলে কি পেতেন?
ঘর বাড়ি পেতাম।
হ্যাঁ,
আমাদের রাস্তাঘাট নেই, আমাদের যান, আমাদের বাড়ি পিছন দেয় আর ঘরটা দেখে আসুন। আমফান যারা ঘর ভেঙে গেছে তাও আমরা কিছু পাইনি,
কত বছর রয়েছেন এই এলাকায়?
তাও অনেক বছর আমি বলতে পারবো না।
মন্ডল এনাকে চিনতেন?
হ্যাঁ, ওনার সব জায়গায় চিনি, এই এলাকায় থাকে না চিনবো না কেন?
ভাড়া থাকে, নিজস্ব কিছু নেই তো, জায়গা জমি বাড়িঘর,
হ্যাঁ, ভাড়া থাকে না, নিজস্ব আছে, I card আছে, আধার কার্ড আছে, এই আছে, রেশন কার্ড আছে, জায়গা জমি নেই, দুকুন ঘর পেয়েছে।
কিন্তু জায়গা জমি নেই, বাড়িঘর নেই। আর আপনারা পাচ্ছেন না, আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ, আমাদের যাচ্ছে না, তারা ঘুষ দিতে পারছে না, তাই দেয়। আমরা একটা তিরপল চাইতে গেছি, কোথায় চারশো ভোটা ফেল। ও আসাম সরকারে যাও, ও ঠাকুরনগর যাও, যে যে সামনে তারা বলতে কাকির কাছে বলবো।
কে বলছে এটা? তো এই মফিজুল যেটা জানা যাচ্ছে এলাকায় তৃণমূল কংগ্রেস করতো আর ভাড়া বাড়িতে থাকতো, ওর নিজের জায়গা জমি কিছু নেই, কিন্তু ভোটার I card হয়ে গেছে, আধার কার্ড হয়ে গেছে, পাসপোর্ট হয়ে গেছে, আবার সরকারি বাড়িও পাচ্ছে, একটা না দুটো,
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট হয়েছে, হ্যাঁ হ্যাঁ, দুটো পেয়ে, শ্বশুর একটা পেয়ে, উনি একটা পেয়েছে, না কিচ্ছু নেই।
অথচ তাদের এখানে কোনো নিজস্ব জমি নেই, লোকের জমিতে পেয়েছে।
এই।
মফিজুল মন্ডল নামে এক ব্যক্তি বাংলাদেশি নামে যা পুলিশে পাওয়া যাচ্ছে, এবং এখানেও ভোটার I card এবং আধার কার্ড রয়েছে, পাসপোর্টও রয়েছে, কিন্তু তার নিজস্ব জমি নেই, অথচ তার নামে দু দুটি, তার এবং তার শ্বশুর নামে দু দুটি আবাস যোজনার বাড়ি পেয়েছে দু হাজার ষোলো সালে।
হুম।
অভিযোগ পাওয়া গেছে, তাকে পাওয়া গেছিল বাড়িতে, সে স্বীকার করেছে, কিন্তু পুলিশ আসার পরে পুলিশের সামনেই সেই ঘটনাস্থল থেকে চম্পট দেয় এবং পালিয়ে যায়।
না, এটা সম্বন্ধে কোনো রকম কিছু আমাদের কাছে কমপ্লেন আসেনি এখনো পর্যন্ত, এটা যা শোনা কথা। তো এটা যদি কোনো কমপ্লেন আসে নিশ্চয়ই আমরা তদন্ত করে দেখব যে বিষয়টা কি আছে, বিগত দিনে ঘর পেয়েছিল কিনা। দু হাজার ষোলো সালের ঘটনা অনেক পুরোনো ঘটনা, তো কমপ্লেন এলে তখন আমরা ব্যাপারটা খতিয়ে দেখব।
প্রশ্ন ওটা না, প্রশ্ন জমি নেই,
হ্যাঁ, জমি না থাকলে তো তার নিজস্ব জমি থাকতেই হবে একটা ঘর বানানোর জন্য।
তাহলে সেটা ইলিগাল তো নয়,
হ্যাঁ, জমি না থাকলে সে তো ঘর করতে পারবে না, না অন্য কারোর ঘরে।
একটি না দুটি।
ঠিক আছে, এনকোয়ারি হবে, যদি কোনো কমপ্লেন আমরা রিসিভ করে আমরা দেখি।